এখন হচ্ছে না এখন কি হচ্ছে এই ঘটনা বেড়ে যাচ্ছে বলে আমরা আরেশানের বিধানসভার মধ্যে এই প্রস্তাব রাখবো কিন্তু আপনাদের বলবো যারা যেখানে আছেন সবার হাতে এখন মোবাইল সবাই এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন এই আওয়াজ তুলতে হবে আমাদের পশ্চিমবাংলায় মবলিং চিং গণহত্যার বিরুদ্ধে টার্গেট করে যে হিংসা ছড়ানো হচ্ছে এর বিরুদ্ধে আইন তৈরি করতে হবে আইন আছে কেন্দ্রীয় স্তরে সেটা পশ্চিম বাংলায় ইমপ্লিমেন্ট করতে হবে পশ্চিম বাংলায় আইনটা তৈরি করতে হবে তাহলে কি হবে এগুলো বন্ধ হবে আর হলে ওই ঘটিয়ে যাবে এত বড় সাহস ওই কুলাঙ্গারের ও সাহস তো শাসক দলের কাছ থেকে হয়তো পাচ্ছে ও বলছে এর পরে আমি জেলে গেলো ফিরে এসে আবার এই করবো সে এই ধরনের অন্যায় অপকর্ম বার বার করলে বলছি এই যে যারা গরু আনতে যায় বাইকাররা আবার একজন গিয়েছিল চাষের জন্য বল কিনতে দুটো এরা বললো কথা বলে জিজ্ঞাসা করলাম বললো আমাকে এই যে দুর্গাপুজো আসছে অনেক জায়গায় চাঁদা চাই

আমি এটা ঘোড়া থেকে করার জন্য গ্রামের মানুষ যদি অ্যাপ থাকে যদি সকলে মিলে সমস্ত সমাজের মানুষ যদি অ্যাপ থাকে এইগুলোকে আমরা অঙ্কুরেই বিনষ্ট করব আর আমাদেরকে অদা করতে হবে শপথ করতে হবে যে এই ধরনের কাণ্ড আগামী দিনে আমরা ঘটতে দেবো না তার জন্য আমাদেরকে অ্যাক্টিভ থাকবে ইনশাআল্লা আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে এক সপ্তাহ সময় দিচ্ছি এক সপ্তাহর মধ্যে কি হচ্ছে দেখি নাহলে আমি আবার আপনাদের এখানে আসবো আপনার গ্রামে তখন মা বোন বাপ বাই সবাই নিয়ে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো ছাড় হবে না এটা এটা সংবিধান বহির্ভূত কাজ করছে সংবিধান যেখানে আমাকে অধিকার দিয়েছে লাফটার অধিকার অসীম এসেছে সে মানে সেটা দেখুন আপনারা সেটা অভিযোগ দায়ের করবেন ওটার সাথে আমি এটাকে জড়াতে চাইছিলাম আপনি অভিযোগ দায়ের করবেন অভিযোগ দায়ের করবেন নির্দিষ্ট জায়গাতে তার বিরুদ্ধে ফিক্স ভিডিও বানিয়ে নেবেন যে অফিসার যদি নোংরা আমি করে একটা ভিডিও বানিয়ে নেবেন চুপচাপ গাড়ি বিরুদ্ধ থেকে হবে জোর করে টাকা চাইছে ভিডিও বানিয়ে নেবেন আর সংখ্যা লঘু দিয়ে সংখ্যা লঘু দৌড় সরকার গরুর ব্যবসা করতে গেলে টাকা চাইছে এটা সত্যি লজ্জাজনক যিনি সংখ্যা লঘু সংখ্যা লঘুদের খুব ভালোবাসে তার কাছে ভিডিওটা পাঠাতে হবে ভিডিও বানিয়ে দেবে এই গরুর আপনি হাসপালি আপনার বৈধ কাগজপত্র সব নিয়ে তবে শেষ বলি আমি যাবো ওখান থেকে আপনারা ভয় পাবেন না কি বললাম ভয় পাবেন না কারো বাপ দাদার দেওয়া জায়গাতে আমরা বসবাস করছি না আমার বাপ দাদাদের লড়াই করে দেশকে স্বাধীন করছে সেই জায়গাতে আমরা বসবাস করছি না মাথায় রাখবেন আর যারা যাদের বাপ দাদুরা ব্রিটিশের গুলামতি করেছে ব্রিটিশের পা আছে ব্রিটিশ কে হুজুর হুজুর করেছে তারা আজকে আমার কাছে সার্টিফিকেট চাইবে আপনারা ভয় পাচ্ছেন কেন ভয় পাওয়ার পুরো জায়গা নাই আমাদের কাছে মুখ তুলে মাথা তুলে বাঁচবো একটা ঘটনা ঘটেছে এই ঘটনাটাকে আমরা আইনের মাধ্যমে প্রতিহত করব এটা আমরা আইন হাতে তুলে নেব না মাথায় থাকবে তো ভাই হ্যাঁ যেই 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 আমাদেরকে ভরকাাক না কেন আমরা কিন্তু এই কাজটা করব না এটা মাথায় রাখবো এটা করলে কি হবে ক্ষতি হবে মানুষের মানুষের হিংসা বিদ্বেষ তৈরি হবে ওটা হিংসা বিদ্বেষ তৈরি হলে নিজের এলাকার মানুষের ক্ষতি হবে ওটা মাথায় থাকে যাবে আমি আসছি ভালো থাকবে